গতকাল রাতে ব্রাজিলিয়ান তারকাদের দুর্দান্ত পারফরমেন্স। হ্যাঁ দর্শক, গতকাল রাতকে কাঁপিয়ে তুলেছে তিন ব্রাজিলিয়ান তারকা, পেয়েছেন গোলের দেখা, ম্যাচে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদানও। তো দর্শক, আজকের ভিডিওতে জানুন কোন কোন ব্রাজিলিয়ানরা দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রথমে আসে আর্সেনাল ও ব্রাজিলের ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালহাইসের কথা। সে যে প্রতিদিনই গোল পারছে তা বলার আর কিছুই নেই। তেমনই গতকাল রাতে টটেনহামের বিপক্ষেও পেয়েছে গোলের দেখা এই ব্রাজিলিয়ান। গাব্রিয়েলের দুর্দান্ত হেডের মাধ্যমে গোলটি আর্সেনালকে লিড এনে দেয়। যদিও বা বলটি বিপক্ষ দলের প্লেয়ারের সাথে বাসলে আর গাব্রিয়েলের পাশে গোলটি যোগ হয়নি, তবে গোলটির অবদান ছিল গাব্রিয়েলের এবং আর্সেনাল গতকাল রাতে টটেনহামকে হারিয়ে পয়েন্ট টেবিলে এগিয়ে আসে। এছাড়াও এর আগের দিন ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষেও গাব্রিয়েল জেসুস পেয়েছিলেন গোল। এই যেন প্রতিটি ম্যাচে স্ট্রাইকারের মতো গোল করে যাচ্ছে ব্রাজিলিয়ান এই ডিফেন্ডার। এদিকে গতকাল রাতে বার্সেলোনা মাঠে নেমেছিল রিয়াল বেটিসের বিপক্ষে, যেখানে বার্সেলোনার ক্যাপ্টেন ও ব্রাজিলিয়ান তারকা রাফিনহাও পেয়েছেন গোলের দেখা। ইতিমধ্যে রাফিনহা এই সিজনে 28টি ম্যাচ খেলে 20 গোলের দেখা পেয়ে গেছেন, যেখানে গতকাল রাতে বার্সেলোনার হয়ে একটি গোল করেছেন রাফিনহা এবং এর আগের দিন ফাইনাল ম্যাচেও গোল করে ম্যাচ সেরা প্লেয়ার হয়েছিলেন এই ব্রাজিলিয়ান। এই যেন প্রতিটি ম্যাচে ধারাবাহিকভাবে পারফরমেন্স করেই যাচ্ছে রাফিনহা। তাই রাফিনহাকে নিয়ে নতুন করে ব্যাখ্যা দেওয়ার মতো আর কিছুই নেই। আশা করি রাফিনহা তার ধারাবাহিকতাগুলো এভাবেই ধরে রাখবে প্রতিটি ম্যাচে। এবং গতকাল 5-1 গোলের বড় ব্যবধানে রিয়াল বেটিসকে হারিয়েছিল বার্সেলোনা। দর্শক, যেখানে রিয়াল বেটিসের হয়ে একটি মাত্র গোল করেছে ব্রাজিলিয়ান তারকা ভিক্টর। রিয়াল বেটিসের হয়ে পেনাল্টি থেকে শেষ মুহূর্তে একটি গোল করেছিল ব্রাজিলিয়ান এই তারকা। দর্শক, প্রতিদিন ব্রাজিলিয়ান তারকারা করছে দুর্দান্ত পারফরমেন্স। নিজ নিজ ক্লাবের হয়ে উড়ন্ত ফর্মে আছে ব্রাজিলিয়ান তারকারা। এখন শুধু অপেক্ষার পালা হলুদ জার্সি গায়ে দিয়ে এই ব্রাজিলিয়ান তারকারা কতটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে।